আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আরে মানুষের ভিড়ে চাপা চাপি, দয়াল বাবাই করে কাপা কাপি। মানুষের ভিড়ে চাপা চাপি, দয়াল বাবাই করে কাপা কাপি। বাবা তোমার বাংলাদেশে কত কলা চাও, আরে বাবা তোমার বাংলাদেশে কত কলা চাও, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও বাবা রে, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও। বাবা কলা চাই এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। বাবা কলা চাই এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। কলাই আনতে যাব কোথায় বাবাই বলে দাও, কলাই আনতে যাব কোথায় বাবাই বলে দাও। দিনে তোমার খাতি হয় না সবই খাচ্ছ খাও বাবারে, দিনে তোমার খাতি হয় না সবই খাচ্ছ খাও। আছেন যারা জ্যান্ত বাবা, আহা তারাই আসল দয়াল বাবা। আছেন যারা জ্যান্ত বাবা, আহা তারাই আসল দয়াল বাবা। এই জনগণে ধরলে ঠেসে করবা হাউ মাউ, এই জনগণে ধরলে ঠেসে করবা হাউ মাউ। বলবে সবাই ঠেসে ধরে বাপের কলা খাও তোমার, বলবে সবাই ঠেসে ধরে বাপের কলা খাও।
নিজের কলা আগে আনো, কেন পরের কলা ধরে টানো? বাবা, নিজের কলা আগে আনো, কেন পরের কলা ধরে টানো? শেষের কলা এত ছুললে কেন এবার বুঝাই দাও। শেষের কলা এত ছুললে কেন এবার বুঝাই দাও। সব কলা খাওয়া শেষ হলে এবার নিজের কলা খাও বাবা রে। কলা খাওয়া শেষ হলে এবার নিজের কলা খাও। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও। পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে? পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও? আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও। পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে? পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও?
হাতে তালি হয়ে যাক, হাতে তালি হয়ে যাক। দাঁড়াও, তোমরা কেউ যাবে না, সবাই একটু দাঁড়িয়ে যাও। তোমরা যে এত সুন্দর নাচটা নেচেছো, তোমাদেরকে তো পুরস্কার না দিলেও হবে না, পুরস্কার তো দিতেই হবে। তোমরা সবাইকে যে কলা খাইয়ে এলে, সে কলাটা কি শুধু ওরাই খাবে? এবার ওরা সেই কলার উত্তরটা দিয়ে দিই। সুন্দরী ভৌমিক, সুন্দরী ভৌমিক এই নাচে সন্তুষ্ট হয়ে তিনজনকে 30টি টাকা পুরস্কৃত করলো। ওই সঙ্গে অর্চনা জানা, সুলেখা জানা, কানন জানা, আবার ও তিনজনকে 10টি টাকা করে 30 টাকা পুরস্কৃত করলো। তো একটা হাতে তালি হয়ে যাক ওনাদের জন্য। না, আরো আছে, আরো আছে। বন্দনা মাইতি ওই সঙ্গে আরো 20টি টাকা ওনাদের পুরস্কৃত করলো। একটা জোরদার হাতে তালি হোক। তো এরপরে মঞ্চে আসছে
7 টাকা 7 3 21 টাকা হবে, 20 টাকা। যে যেমন পারবে সে।
রিনি। এরপরে মঞ্চে আসছে রিনি।